মানুষের মতোই জিনদেরও ভালো মন্দ উভয় আছে। ভালো জিনরা যেমন জান্নাতে যাবে, তেমনি খারাপ জিনরাও জাহান্নামে যাবে। মহান আল্লাহ উভয় জাতিকেই ইবাদতের নির্দেশ দিয়েছেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল্লাহ তাআলা সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি সৃষ্টি করেছি জিন ও মানুষকে কেবল এই জন্য যে তারা আমারও ইবাদত করবে। সুতরাং ইবাদত না করলে জাহান্নামে যেতে হবে। জিনকেও হাসরের ময়দানে জামায়াত করা হবে। মহান আল্লাহ তাআলা সূরা আনআমের একশো আঠাশ নম্বর আয়াতে বলেছেন, যেদিন তিনি তাদের সকলকে একত্র করবেন এবং বলবেন, হে জিন সম্প্রদায়, তোমরা অনেক মানুষকে তোমাদের অনুগত করেছিলে। আর মানব সমাজের মধ্যে তাদের বন্ধুগণ বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা পরস্পর পরস্পর দ্বারা লাভবান হয়েছি এবং তুমি আমাদের জন্য যে সময় নির্ধারিত করেছিলে এবং আমরা তাতে উপনীত হয়েছি। আল্লাহ বলবেন, জাহান্নামরই তোমাদের বাসস্থান, সেখানে তারা চিরদিন থাকবে, যদি না আল্লাহ অন্যরকম ইচ্ছা করেন। নিশ্চয়ই তোমার প্রতিপালক প্রজ্ঞাময়, সবিশেষে অভিহিত। আল্লাহ তাআলা সূরা মারিয়ামের আটষট্টি থেকে সত্তর নম্বর আয়াতে বলেছেন, সুতরাং শপথ তোমার প্রতিপালকের, আমি অবশ্যই তোমাদেরকে এবং শয়তানদেরকে সমবেত করব, অতঃপর আমি অবশ্যই তাদেরকে নতজানু অবস্থায় জাহান্নামের চতুর্দিকে উপস্থিত করব। অতঃপর প্রত্যেক দলের মধ্যে যে পরম দয়াময়ের প্রতি সর্বাধিক আবদ্ধ, আমি তাকে টেনে অবশ্যই বের করব। তারপর আমি অবশ্যই তাদের মধ্যে যারা জাহান্নাম প্রবেশের অধিকতর যোগ্য তাদের বিষয়ে অধিক অবগত। জাহান্নামে প্রবেশ করতে আদেশ দিয়ে বলা হবে। আল্লাহ তাআলা সূরা আরাফের আটত্রিশ নম্বর আয়াতে বলেছেন, তোমাদের পূর্বে যে জিন ও মানব দল গত হয়েছে তাদের সাথে তোমরা দোজখে প্রবেশ করো। যখনই কোনো দল তাতে প্রবেশ করবে তখনই অপর দলকে তারা অভিসম্প্রত করবে। পরিশেষে যখন সকলে ওতে একত্র হবে তখন তাদের পরবর্তীরা পূর্ববর্তীদের সম্পর্কে বলবে, হে আমার প্রতিপালক, ওরাই আমাদেরকে বিভ্রান্ত করেছিল, সুতরাং তুমি ওদেরকে দোজখের দ্বিগুণ শাস্তি দাও। আল্লাহ তাআলা বলবেন, প্রত্যেকের জন্য দ্বিগুণ রয়েছে, কিন্তু তোমরা জানো না। সুতরাং জিনরা জাহান্নামে প্রবেশ করবে। আল্লাহ তাআলা সূরা শুআরা চুরানব্বই ও পঁচানব্বই নম্বর আয়াতে বলেছেন, অতঃপর ওদের এবং পথভ্রষ্টদের অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে এবং ইবলিসের বাহিনীও সকলকেও। মহান আল্লাহ তাআলার প্রতিশ্রুতি, তিনি জিন ইনসান দিয়ে জাহান্নাম পরিপূর্ণ করবেন। তিনি বলেছেন, অর্থাৎ আমি জিন ও মানুষ উভয় দ্বারা জাহান্নাম পরিপূর্ণ করবই, তোমার প্রতিপালকের এই বাণী পূর্ণ হবেই।